হ্যালো বন্ধুরা, welcome to my channel. I am Sabab Hossain Saad. আজকে যাচ্ছি ভোলাগঞ্জ, ভোলাগঞ্জটা ঘুরে দেখবো। Let's go. Hello friends, welcome to Sabab vlog. আজকে আমরা যাচ্ছি ভোলাগঞ্জ। তো ভোলাগঞ্জটা আপনাকে ঘুরে দেখাবো। আমি শুরু করছি হবিগঞ্জ থেকে। তো চলুন দেখি ভোলাগঞ্জের কী অবস্থা। গাইস, জাস্ট ভিউটা দেখুন। ভোলাগঞ্জ সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত, ভারত বাংলাদেশ বর্ডারের পাশে, ভারতের মেঘালয় রাজ্যের পাশে আর কি। এপারে বাংলাদেশ, ওপারে মেঘালয় রাজ্য ভারতের। চলুন পাখির চোখে একটু রাস্তাটাকে দেখে নিই। ভোলাগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, এটা হচ্ছে বঙ্গবন্ধু হাইটেক পার্কের একটু পরেই। দেখুন পাখির চোখে রাস্তাটা কত সুন্দর। এবং এখানে শত শত ঝাউবন আছে, যেগুলা বেসিক্যালি বাংলাদেশে এখন কোথাও এরকমভাবে ঝাউবন দেখা যায় না। একমাত্র ভোলাগঞ্জ যাইতে হাজার হাজার মানে রাস্তার দুপাশে এত সুন্দর ঝাউবন। দেখুন পাখির চোখে একটু, জাস্ট অসাধারণ। গাইস, রাস্তাটা জাস্ট দেখুন, মানে বলার ভাষা পাচ্ছি না। রিয়েলি আমি খুব হ্যাপি এবং খুবই এনজয় করছি। আপনারাও এনজয়, আশা করছি আপনারাও এনজয় করতেছেন। যারা আমার চ্যানেলটা দেখতেছেন, পাখির চোখে রাস্তাটা দেখুন, just wow, oh my god, really অসাধারণ। আমি সিলেট আম্বরখানা থেকে রওনা দিছি। এটা হচ্ছে মালনীছড়া বিখ্যাত চা বাগান। এই মালনীছড়া চা বাগানের পাশ দিয়েই আমার গাড়ি মানে এদিকে প্রবেশ করেছে, বিমানবন্দর হয়ে ভোলাগঞ্জের রাস্তায় গাড়ি প্রবেশ করেছে। তো এটা হলো মালনীছড়া পুলিশ ক্যাম্প। দেখুন জাস্ট ভোলাগঞ্জ যাতে যাতে যদি আপনারা সানি একটা ওয়েদার পান, তাহলে এরকম মনোরম প্রাকৃতিক একটা পরিবেশ পাবেন এবং এনজয় করতে করতে সহজেই পৌঁছে যাবেন ভোলাগঞ্জ সাদা পাথর। আর আবহাওয়াটা যদি এরকম নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে তো কোনো কথাই নাই। ও মাই গড, দূরের মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। এবং দেখুন বন্ধুরা, সানি একটা ওয়েদার পাইছি আমি। পাহাড় থেকে যে ঝর্ণাগুলা দিয়ে পানি পড়ছে নিচে, দেখুন ঝর্ণাটাও একদম ক্লিনলি দেখা যাচ্ছে। কত বড় ঝর্ণা, এত এত দূর থেকেও এত সুন্দর দেখাচ্ছে। বিশেষ করে এবার বর্ষার পরে মানে পরিবেশটা খুবই সুন্দর ভোলাগঞ্জের হয়েছে, আমি যতটুকু জানতে পেরেছি। এবং আপনাদের দেখাই চলুন, আমিও দেখি আসলে কত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। দেখতে দেখতে আমি পৌঁছে গেছি একদম ভোলাগঞ্জ ঘাটে আর কি। এখন আমরা ট্রলার ভাড়া করব। অ্যাকচুয়ালি আমি একা আসছি, বাট সাথে দুটো বাইকে পাইছি, আরও 4 থেকে পাঁচজন লোক লাগবে আর কি, অপেক্ষা করছি। সো 4-5 জন লোক জোগাড় হয়ে গেলেই দেন আমি ট্রলার রিজার্ভ করবো, রিজার্ভ করে চলে যাব ওই পারে। মাশাল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশ। এবং দেখুন আমি আসলে কি বলবো, আমি রিয়েলি হ্যাপি, আমার খুব ভালো লাগছে। এবং মানে একটা প্রাকৃতিক নেচারটা দেখে আমি শরীরে অনেকটা এনার্জি পাচ্ছি আর কি। জাস্ট পরিবেশটা দেখুন।
ও মাই গড, জাস্ট অসাধারণ। আশা করছি একদম এনজয়েবল হবে এবং ফুল এনার্জি দিয়ে এনজয় করব। তো বন্ধুরা, এখন আমরা নৌকায় উঠে পড়বো। তো চলুন, এই যে হচ্ছে জুয়েল ভাই, উনি সিলেট থেকে যোগ দিয়েছে আমার সাথে। তো আমরা এক এক করে সবাই উঠে পড়ছি নৌকায়। একটু পরে নৌকা ছেড়ে দেবে। এই তো আমাদের নৌকা এখন ছেড়ে দেবে। ও মাই গড, অসাধারণ একটা পরিবেশ। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। এখন আমরা যাচ্ছি ওই পারে ভোলাগঞ্জ মেন স্পটে আর কি। তো খুব এনজয়েবল হবে আশা করছি। তো গাইস, দেখতে দেখতে আমাদের নৌকা পৌঁছে গেছে। অল্প সময়ের মধ্যে আমাদের নৌকা নোঙর করবে পারে এবং আমরা নেমে পড়ব এবং রওনা হব মেন স্পটের দিকে। তো আমি খুব ফ্রেশ একটা এনার্জি পাচ্ছি। ও মাই গড, রিয়েলি। বন্ধুরা সাথে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো একটা মোমেন্ট দিতে পারবো এবং আমি যে এনজয় করব বা পুরো চিত্রটা দেখাবো, সো আশা করি আপনারা অনেক হ্যাপি হবেন এবং রিয়েলি একটা ফিল নিতে পারবেন। দেখুন অসাধারণ একটা পরিবেশ। ও মাই গড, দেখুন বন্ধুরা চারপাশের পরিবেশটা দেখুন, কোথাও কোনো ময়লা নাই, একদম সবাই সচেতন যার যার জায়গা থেকে, একদম নিট অ্যান্ড ক্লিন। ওদিকে গ্রিন পাহাড়, একদম মানে কি বলবো, একদম সবকিছু মিলে একাকার। যেমন পরিবেশ তেমন পাহাড়, তেমন মানে কোথাও মানে কোনো ময়লা আবর্জনা কিছু নেই, একদম সুন্দর একটা পরিবেশ। সবুজ পাহাড়, নীল আকাশ, সুন্দর পরিবেশ, কোথাও কোনো ময়লা নাই, সবকিছু মিলে যেন একদম একাকার, একদম মানে এক টুকরো আর কি স্বর্গরাজ্য বলা হয় আর কি ভোলাগঞ্জকে। আসলে এটা পৃথিবীর স্বর্গরাজ্য, আবার কেউ নেগেটিভ মাইন্ডে নিয়ে নেবেন না। এখনকার ভোলাগঞ্জটা আসলে একটু অন্যরকম। সব প্রত্যেকটা মানে ট্যুরিস্ট যার যার অবস্থান থেকে অনেক সচেতন এবং যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা অনেক সচেতন, কেউ কোথাও যেন ময়লা ফেলতে না পারে এবং যদিও কেউ কোথাও ময়লা রাখে এবং সাথে সাথে সংগ্রহ করে নিয়ে যায়। এই হচ্ছে মিজান ভাই, মিজান ভাইয়ের সবাই চিনে, অনেক পরিচিত মিজান ভাই। <laughs> টোটালি পরিবেশটা একদম এনজয় করার মতো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আপনারা কতটা সুন্দর একটা পরিবেশ, কোথাও কোনো ময়লা নেই। যেসব ভাইয়ের আগে ব্লগ করছেন বা যারা আগে ট্যুর করছেন, সো তারা যদি এখন আসেন একদম টোটালি ডিফারেন্ট, আমি বলবো টোটালি ডিফারেন্ট একটা পরিবেশ পাবেন এবং খুবই এনজয়েবল। আমিও তাহলে মিজান ভাইয়ের মতো একটু এনজয় করি, কি বলেন বন্ধুরা? কারণ আমার আর তর্স হয়েছে না মিজান ভাইয়ের মতো এত সুন্দর একটা পরিবেশে। ও পাহাড়, আমাকে তোমার বুকে একটু জায়গা দাও। বর্ষার পর ফ্রেশ একটা পরিবেশ, একদম দেখেন টোটালি ফ্রেশ একটা পরিবেশ এবং মানে কি বলবো, জাস্ট অসাধারণ, বলার ভাষা খুঁজে পাচ্ছে না বন্ধুরা, কি বলবো, দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলটা তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
খুব সুন্দর একটা পরিবেশ, যে যেরকম পারছে যার যার মতো উপভোগ করছে। এত সুন্দর একটা পরিবেশে দেখুন, মানে খুবই ভালো লাগছে। Yes, this is the best time for tour the Bholaganj. মাশাল্লাহ, আসলে আল্লাহর মানে গিফট আর কি ভোলাগঞ্জ। আসলে প্রত্যেকটা ন্যাচারাল জিনিসই তো আল্লাহর গিফট। আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর ইদানিং বর্তমানের ভোলাগঞ্জটা আসলে অসাধারণ। আর আমি যেহেতু 27 তারিখে পর্যটন দিবস, তো আমি পর্যটন দিবসেই ভ্রমণ করছি ভোলাগঞ্জ সাদা পাথর। দেখুন বন্ধুরা, এরকম একটা ভিউ, এরকম একটা পরিবেশ হাজার হাজার কোটি কোটি টাকা দিয়েও কিন্তু পাওয়া যাবে না। তো আমি বলবো আপনারা যারা ভোলাগঞ্জ আসবেন দ্রুত প্ল্যান করে নিন এবং চলে আসুন এরকম একটা মুহূর্ত উপভোগ করার জন্য। সব ধরনের ব্যবস্থাই আছে, নামাজ পড়ার স্থান আছে, ওই পারে মসজিদ আছে। আশা করি আপনারা কেউ মানে নামাজের টাইমে নামাজ পড়ে নেবেন, উপভোগ করবেন বা মানে সুন্দর কথা, বাট নামাজটাকে ছেড়ে দেবেন না। আর চৌকি আছে, চৌকি পাবেন, ছাতা পাবেন, লকার পাবেন, জিনিস রাখার মতো সবই পাবেন। দেখুন বন্ধুরা, কোথা থেকে যেন সাডেনলি একদম বৃষ্টি চলে আসছে। তো বৃষ্টিতে ভিজতে আমি এমনিতেই একটু আমার মানে বৃষ্টি পেলে আমি এমনিতেই একটু extra energy pi. So I love rain. Oh my God, yes, I love Bholaganj, I love পাহাড় and I love rain. তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।